আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শুক্রবার শবেবরাত, তো এখন হচ্ছে সকালবেলা। তো আমি দেখেন মাটির চুলায় রান্না করতে আসলাম, তো রান্না করব। আর এদিকে আমার রাফি আমার এই যে মাশাআল্লাহ ভিডিও করে দিচ্ছে। তো কি রান্না করব সেটা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। তো তার আগে দেখেন গোবরের লাকড়ি দিয়ে দেখেন আমার রান্নাঘরের পাশে একদম দলা করে রেখে দিয়েছি অনেকগুলা, কিনে নিয়ে আসলাম গতকালকে। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন আমার কিন্তু এই ভিডিওটা করা শুক্রবারে, আর আমি ভয়েস ওভারটা দিচ্ছি কিন্তু রবিবারে। তো যাই হোক, আমার শরীরটা শনিবারের দিনকে ভালো ছিল না, যার কারণে ভিডিও দিতে পারিনি, তো যার কারণে রবিবারে ভিডিও দিচ্ছি। তো এখানে যে আমি মুরগির মাংসটা ধুয়ে মশলা টশলা বেটে বুটে সব রেডি করে নিয়ে চলে আসলাম। তো এখনই চুলায় আর কি রান্না বসিয়ে দিব।
হ্যাঁ তাহলে টাকা
হুম, টাকা নিবা? গ্যাস লাইটে যেন হাত দিবা না, হ্যাঁ
আচ্ছা।
গ্যাস লাইটে হাত দিবা না।
হ্যাঁ
যাও গাড়িতে উঠে খেলা করো, গাড়িতে যাও।
না না তখন না এখন না না না
একটু পরে ভাত খেয়ে নে, গোশ খেয়ে নে, যাও। এ রাফি কোনে রে?
তো দেখেন আনাস আমাদের পাড়ার ছেলেপেলের সাথে খেলা করছিল, আর সেই ফাঁকে আমি রান্নাটা শেষ করলাম। আর এই যে গোশটার বেশি ঝোল রাখিনি, আর গোশটা বেশি ছিল না, অল্প পরিমাণে গোশ ছিল, তো যার কারণে একটু বেশি করে আলু দিলাম, দিয়ে ঝোল আর রাখিনি বেশি, কারণ ঝোল আমাদের আসলে কেউ খায় না, খামাখা রাখলে নষ্ট হয়। তো এই যে এখানে বসা ভাত বসাইছি চুলায়। মাটির চুলায় রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু রান্না করার আগে একটু ওই রান্নাঘর থেকে গুছিয়ে নিয়ে আসতেই আর কি একটু দেরি লাগে। তারপরে দেখেন ঝটপট রান্নাটা শেষ হয়ে গেল। তো এখন এই যে ঘরে চলে আসলাম, রান্না শেষ, এখন সবাই মিলে ভাত খাবো আর কি বসে।
খাওয়ার পরে হাত ধুবি? পাগল,
ও কতবার হাত ধরছে না।
খেয়ে নিয়ে এখন কথা হাত ধুই। ডাল নেবা?
হুম, না অবস্থা দেখেছে, দাও ভাতের ওই বাটিটা আমার কাছে দাও, অবস্থা দেখেছে,
দাও।
খাবি না তো নিবি কেন?
বারবার এই একই কাজ করছে। আলু দেবো, চামচ দাও, এটা দেবো, ঝোল
ওই পাশে সরে বয় মনে। ও ঝোল দিয়ে ডাল দিয়ে খুব মজা লাগে না বউ? থাকা দি না।
নাও, তুমি নাও এবার।
আমার মনে খাবে না? হ্যাঁ, আর একটু খাও আপুর সাথে।
ও খাইছে,
কলাটা পানি নেই, ট্যাঙ্কি দিতে কেন গোসল করবো? আবু আজকে বাড়ি ছিল, আমি যাবা না।
দেখে দেখো কি এটা, কি
পা ফা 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 পাপা
পাপা পাপা
ফা পাপা ফা পাপা
পা ফাপা
গোশ আর নেই, শেষ গোশ।
ফাফা ফা ফাফা
পা ফাফা।
ফা ফাফা ফা ফাফা ফা ফাফা ফা ফাফা বাবা ফা ফাফা বাবা ফাফা।
আহ এমন করে না ভাইয়ের সাথে।
কি দিয়ে কি মানে দরজা যাচ্ছে কেন? এ আয়, তোর ভিডিও করতিস না। ঠিক আছে, কোন আসিস কে?
বরের ভিডিও করবা।
চুপ করো, মনে টেবার দিন পক পক করে নে। বিসমিল্লাহ।
তো আমরা সকালে কিন্তু ওই গোশ ভাত খাইলাম প্রায় এগারোটার সময়, আর এখন হচ্ছে বিকাল তিনটা
হুম, আপু বসো বাউ, বসো বাউ, একটু খাও।
কামড় দাও।
মতন বাজে। জোহরের নামাজ পড়া হয়েছে, তারপরে এই তো দুপুরবেলা আর খিদা ছিল না, ভাতের খিদে।
খামর রান্না করতে নিয়ে আসো,
তো ভাবলাম যে কিছু মুড়ি মাখাই।
খবর পরে দিয়েছ।
তো রাফির আব্বু ওদিকে খাটের পাড়ে বসে বসে গোশের ঝোল দিয়ে মুড়ি খাচ্ছে, আর এদিকে আমি, আমার ওই ননদ আর সাথে এই যে রাফি, আমরা তিনজন মিলে মুড়ি মাখাইছি চানাচুর দিয়ে আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে।
হুম,
তো মাখিয়ে টাকিয়ে খাওয়া দাওয়া শেষ করে আজকে যেহেতু শবে বরাত ছিল, তো শবে বরাতের দিন তো গ্রাম অঞ্চলের মানুষ সবাই হালুয়া রুটি বানায়। তো আমাদের সারা পাড়া দিয়ে একটু ঘুরে আসলাম, মানে একটু মন চাচ্ছিল যে অনেক দিন পাড়ার ভিতরে যায়নি, তো পাড়ার ভিতরে যায়। তো পাড়ার ভিতরে যেয়ে দেখি সবাই হালুয়া রুটি বানাচ্ছে। তো আনাস তো জানেনই খাওয়া পছন্দ করে, বলছে আম্মু হালুয়া বানা বানা, রুটি বানা বানা। তো ওর এই কথা শুনে আবার খুব মন খারাপ হচ্ছিল। তো অবশেষে হ্যাঁ সুজি কিনে নিয়ে আসলাম, আর ঘরে গুঁড়ো ছিল, তো ভাবলাম যে চিনি আর সুজি কিনে এনে আম্মু তাহলে একটু সুজি রান্না করে, মানে হালুয়া রান্না করি সিম্পলভাবে আর কি, সুজি রান্না যেটাই বলেন, তো রান্না করি আর সাথে কয়টা চালের আটা রুটি বানাই, বানিয়ে দিই, কারণ ছেলেপেলে মানুষ তো সারা পাড়ায় সবাই বানাচ্ছে। ও দেখেছে, দেখে মানে ওর খাতি মন চেয়েছে আর কি। তা সবাই মিলেই তো খাওয়া হবে না, বানালি তো আর আনাজ খাবে না না একা, আমরাও খাবা না। তো তার জন্য যে দেখেন এখন আমি সুজি ভেজে নিচ্ছি, আর এখানে যে রুটি বানানোর জন্য সব কিছু রেডি করছি। আর রাফি, রাফির আব্বু আর আনাস ওরা তিনজন মিলে গেল দোকানে।
তো দেখেন হালকা লাল লাল করে সুজিটা ভেজে নিয়েছি। তো সুজিটা ভাজা থাক, এটা গ্যাসের চুলায় রান্না করব, এখানে আর রান্না করব না। এখন এই যে চুলায় লবণ পানি দিয়ে দিলাম, আটার কাই করব। এটা হচ্ছে রুটি তাওয়া আর কি, মাটির তাওয়া নাই, এটা দিয়েই আর কি করি। মাটির তাওয়া খালি মানে ই হয়ে যায়, ওই কি জানি কয়, মাটির তাওয়া হচ্ছে ভেঙে যায় শুধু। দেখেন গোবরের লাকড়ির সাথে এই যে ধানের এই সিটা বা খড়, এগুলো দিলে কিন্তু খুব জ্বলে।
তো দেখেন সুজি রান্না করে ঘরে চলে আসলাম।
এখনো দিলে না ভাইয়া?
আর এখন আমার রাফি মাগরিবের নামাজ পড়ে কেবল মাদ্রাসাতে, মাদ্রাসা বলছি মসজিদ থেকে বাড়ি আসলো আর কি।
কি তোমার আম্মু সব খেয়ে নিল? কি রে সুস্থ? এই সুস্থ,
তো ও কিন্তু প্রতিনিয়ত মাশাআল্লাহ এখানে মাগরিবের নামাজ পড়তে যায়। আসলে যদিও বা একটু মানে বুদ্ধি কম আমার রাফির, মানে ও নামাজ পড়তে যেয়ে নাকি খুব জ্বালাতন করে অন্য মানুষের গায়ে টুকা মারে, মাথা চুল ধরে টানে, অনেক শিখায় যে এগুলো আব্বু করতেই হয় না, বলে আম্মু ঠিক আছে আর করবো না। আবার দুই দিন পরে এসে যাদের সাথে নামাজ পড়তে যাই ওরা এসে বলে যে মানে ভাবি এরকম রাফি খালি চুল টানে ধরে, পাঞ্জাবি ধরে টান দেয়, তারপরে মা গায়ে চিমটি কাটে, শুধু এগুলা করে। আবার নিষেধ করি, আবার শোনে না। কি যে করব, আমার রাফির একটু বুদ্ধি কম। তো সবাই একটু দোয়া করবেন। আসলে যদিও বা কিছু কিছু কথা খুব ভালো শোনে, আবার কিছু কথা এই যে দুষ্টামি করা, এই কথাগুলো শুনতে চায় না, মানে ও খুব দুষ্টামি করা পছন্দ করে।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি,
এত বলি মসজিদে যে এগুলা করতে হয় না আব্বু, পাপ হয়, তারপরে বলে যে আম্মু ঠিক আছে আর করবো না নে। আবার মসজিদে গেলেই ওইরকম গুতাগুতি শুরু করে। তো যাই হোক, ও দেখেন মাশাআল্লাহ হালুয়া রুটি খাচ্ছে খুব মজা করে, আর
খায় নাও।
কি খাবা?
আনাজ কানছে মুড়ি খাওয়ার জন্য।
মুড়ি?